আমার আগে মাছের মধ্যে অনেক বাস ছিল। বাস বলতে এমনটা আমি অনেক মাছই খাইতাম না। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সব মাছই খাই। তো আব্বা এই বিষয়টা নিয়ে আমার সঙ্গে খুবই রাগারাগি করতো। তো যাই হোক, এটা হয়েছে বড় বাইম মাছ। আমি ছোট বাইম মাছটা পছন্দ করি, বড়টা এতটা করতাম না। তো ছোট থাকতে দেখতাম আব্বা অনেক বড় বড় বাইম মাছ নিয়ে আসতো। তো এটা আম্মা খুবই মজা করে রান্না করতো, কোরমা রান্না করতো, ঝালভাবে রান্না করতো। তো আমি আগে খাইতাম না। তো অনেক দিন পরে বড় বাইম মাছটা পাওয়া গেছে, তো সেজন্য আনা হয়েছে। তো ভাবলাম একটু ঝাল ঝাল করে রান্না করব। তো এখানে প্রথমে আমি পেঁয়াজ ভেজে নিছি, তারপরে আবার পেঁয়াজ বাটাও দিছি। তো এখানে একটু পরিমাণে হলুদ আর নুন, তারপরে মরিচ দিয়ে মশলাটা আমি ভালো করে এখানে কষিয়ে নিব। তো এখানে মশলাটা যদি ভালো করে কষানো হয়ে যায়, তারপর আমি একটু টক দই দিব আর একটু বাদাম বাটা দিব। তো এটা ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এটা আসলে আরও কিছুক্ষণ আমি মানে কষাই নেব, কারণ মশলাটা যত কষানো হবে মাছ ভুনাটা তত ভালো হবে, মজা হবে। আর মাছটা আমি যেহেতু ভাজি নাই, তাহলে মশলাটা ভালো করে কষাতে হবে। আসলে কি জানেন, আমি আগে এত ভালো রান্না পারতাম না, এখনও পারি কি না জানি না, তারপরেও আমি এখন চেষ্টা করি। আর যেহেতু ভিডিও বানাই, তো সেজন্য আসলে রান্নাটা করতে হয়। তো আমি এখানে একটু পানি দিয়েছিলাম, যেটার ভিডিও করা হয়নি। তো পানি দেওয়ার পরে মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে তারপর আমি বাই মাছটা দিয়ে দিচ্ছি। তো এটা রান্না করতেছিলাম আর আব্বারে খুব মিস করতেছিলাম, যদিও এখন আমার আব্বা আর বেঁচে নাই। তো আমার আব্বা বরাবরই বাইম মাছটা খুবই পছন্দ করতো, বড়টা আর কি। এটা এত বড় ছিল না, বললামই তো আব্বাকে দেখতাম ছোট থাকতে বিশাল বড় বড় নিয়ে আসতো। তো বাইম মাছের যে উপরে চামড়াটা থাকে, এটাও যদি আলু দিয়ে ভাজি করা হয় খুবই মজার হয়ে থাকে। তো আসলে আমি জানি না আমার রান্নাটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আর হ্যাঁ, যারা এখনও আমার পেজে ফলো দেন নাই তারাও কিন্তু অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে তো অবশ্যই পাশে থাকবেন। তারপর এখানে আমি একটু অল্প পরিমাণের কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ কাঁচামরিচের একটা ফ্লেভার থাকে। কাঁচামরিচটা না দিলে আসলে তরকারিতে এতটা ভালো লাগে না। সচরাচর আমি বা আমরা সবাই দেখেছি যে কাঁচামরিচ দিয়েই সব তরকারি রান্না করা হয়।